আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর রয়্যাল সব গ্লাস আইটেম গুলো দেখাবো। তো এই যে সুন্দর সুন্দর গ্লাস আইটেম গুলো, এগুলো কিন্তু আপনাদের পবিত্র রমজান মাস উপলক্ষে বা ঈদ উল ফিতর উপলক্ষে কিন্তু অনেক কাজে লাগবে। মেহমান আপ্যায়ন বলেন বা নিজের ডাইনিংটাকে ডেকোরেশন করার জন্য কিন্তু অনেক কাজে লাগবে। প্রথমে আমরা যেহেতু রোজার বা পানি শরবত এগুলো তো খেতে হবে, তাই না? তো আমাদের তো গ্লাস লাগবে। তো আমি গোল্ডেন এবং হোয়াইট দুটো ভার্সনেরই গ্লাসের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু আপনারা জগ ম্যাচিং করে নিতে পারবেন। ভাইয়া, এটার ওয়াটার কালার যেটা, এটা আসবে কত? 6 পিস
এটা 6 পিস যদি নেয় তাহলে 350 টাকা করে আসবে, আর এক পিস নিলে 400 টাকা।
350 টাকা। মানে 6 পিস যদি নেয়, 6 পিসের সেট আসতেছে কত
হ্যাঁ হ্যাঁ, 350 টাকা করে পিস।
পিস? 350 টাকা করে, বা 6 পিস যে দাম আসে সেটা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে 400 টাকা করে।
আর যদি লুজ নিতে চায় তাহলে পিস আসবে 400 করে, মানে লুজের অপশন থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপর আমরা এই কেটলিটা দেখাবো।
এটা হচ্ছে হিট প্রুফ কেতলি, এটাতে চা বানাইতে পারবে।
আচ্ছা, হিট প্রুফ কেটলি, আপনারা এই দুটো সরাই দিয়ে এটা আপনার মাইক্রোওয়েভে দিয়েও কিন্তু চা বানাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস কত আসবে ভাইজান?
প্রাইস হচ্ছে আপনার 1150।
1150। ভাই, আমরা বাটিগুলো একটু দেখাই না, বাটিগুলো অনেক সুন্দর।
আচ্ছা, এই যে বাট,
এখানে কিন্তু ট্রান্সপারেন্ট কালারও আছে এবং গোল্ডেন কালারও আছে।
এটা 350 টাকা করে বাট।
এটা কি গ্লাসের মতোই না?
হ্যাঁ হ্যাঁ,
এমনিতে লুজ নিলে হচ্ছে
লুজ নিলে হচ্ছে আপনার 350, আর যদি সেট নেয় তাহলে 300 টাকা।
300। আবার অনেকে চাইলে কিন্তু একটা এই কালার একটা ওই কালার নিতে পারেন, কারণ এখন অনেক কন্টেন্ট ক্রিয়েটর আপুরা আছেন, সার্ভিং এর জন্য দেখানোর জন্য সেট লাগবে না, লুজ হলেই চলবে, ওইভাবেও নিতে পারবেন। এটা টুথপিক হোল্ডার, টুথপিক হোল্ডার তো দেখাচ্ছি, এগুলোর প্রাইসিংটা বলে দিই।
এটা হচ্ছে টুথপিক হোল্ডার,
ওয়াও, কি সুন্দর, 500 টাকা করে।
500 টাকা করে পিস।
আচ্ছা ভাইয়া, এটা কামরাঙ্গা জগটা একটু দেখাবো। কামরাঙ্গা জগটার প্রাইস কত আসবে?
কামরাঙ্গা জগের প্রাইস হচ্ছে আপনার 850,
কামরাঙ্গা জগের প্রাইস হচ্ছে 850 টাকা। ওকে, খুব সুন্দর। এরপরে আমাদের এই যে সল্টের, এটা কিন্তু অনেক সুন্দর। আমি সল্টের এটা দেখাচ্ছি, এটা প্রাইস আসবে
এটা 580 টাকা।
580 টাকা। এগুলো জগগুলো দেখাই ভাই, যেহেতু ঈদের সময় আপনারা কিন্তু জানেন গুড আফটারনুন কিন্তু আমি কিছুদিন আগে কিনেছি।
আচ্ছা
এখন ভাইয়া থেকে শুনবো, ভাইয়া শোরুমে এটার দাম কত?
আচ্ছা, এটা হচ্ছে 950, 1050।
এটা হচ্ছে কত? 1050 টাকা।
এটার দাম হচ্ছে 900 টাকা।
এটা হচ্ছে 900 টাকা।
এগুলো হচ্ছে 850।
এগুলো হচ্ছে 850। একটু ধীরে ধীরে দেখাবো।
এগুলো সাদাগুলো যেগুলো আছে সেগুলো সব হচ্ছে আপনার 850।
850 করে।
এই যে
এটা রাউন্ডটা, এটাও কিন্তু আমার বাসায় আছে, আপনারা জানেন, গ্লাসের সাথে ম্যাচ করা। তো এটা প্রাইসটা বলে দিচ্ছি 850।
850,
কেন জানি মনে হয় কি ছোটগুলার দাম বেশি বড়গুলার চাইতে, বড়গুলার দাম কম আর ডিজাইনার গুলার দাম বেশি। দেখেন এত বড়টা 800 টাকা, এই ডিজাইন একটু ফুল আছে এটার জন্য এটা কত বলেন, 900 না 1000 জন্য?
1050 এটা।
এটাও আছে আমার বাসায়। এটার প্রাইস কত?
আচ্ছা, এটা হচ্ছে আপনার 950।
950। গোল্ডেন একটা দেখাই, ওটা কত ভাই উপরে? এটা একটা নিয়ে নেবেন শরবতের জন্য, একটা নিয়ে নেবেন হচ্ছে পানির জন্য।
এটাও 950, এটাও 950।
এটা হচ্ছে 950। দেখছেন একটু ডিজাইন হলেই দাম বেশি, 950। এটা কিন্তু আবার এটার সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নিচে কিন্তু কেটলি আছে, জগ আছে, আমরা সেগুলো একটু দেখাবো। এটা কত?
এটা 850,
এটা কিন্তু 850। এটা কত?
এটা 850 এটাও।
এটা কি ভাই সেট নাকি লুজ?
না, এটা লুজ, এক পিস আছে।
লুজ, এক পিস, এক পিস 400 টাকা পিস।
হ্যাঁ, 400 টাকা পিস।
এটা কি ভাইয়া? পানির জুস জার।
এটা পানির জুস জার।
এই যে এখনকার জন্য, এই যে সামনে রমজান মাস আসতেছে, শরবত বানায় রাখবেন আর সুন্দর একদম জগের মতো করে নিয়ে খেতে পারবেন।
হুম হুম,
এটা প্রাইসটা বলে দিই 300।
350।
এগুলো কত করে ভাইয়া?
এটা হচ্ছে 650, 750,
650, 750। আমরা এই কালেকশন গুলো দেখা, এটা ফোয়ারা।
ছোট বড়। হ্যাঁ,
ভাইয়ার এখান থেকে কিন্তু আমরা কালেকশন গুলো দেখাইছিলাম, এই ফোয়ারা গুলা হিউজ ভাইরাল ছিল আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে 1650, 1650, এটা 2350।
1650, 2350। এটা কত ভাই? এটা আলো জ্বলে,
এটা 1650, এটা হচ্ছে হিউমিডিফায়ার।
হিউমিডিফায়ার।
হ্যাঁ হ্যাঁ, ঘরটা সুগন্ধি করবে।
ওকে, এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা 1650।
ফ্রেগনেন্স গুলা কি আপনাদের কাছে পাওয়া যায়?
হুম হুম,
কত করে আসবে ফ্রেগনেন্স গুলার দাম?
না ওইটা হচ্ছে যে আমরা সেল করি না, যে যার মতো করে নিয়ে নেবে।
ও আচ্ছা, বাহির থেকে পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এইগুলো দেখাই
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার 450 টাকা করে পিস ক্যাকটাস সাকুলেন্ট।
450 টাকা করে, খুব সুন্দর শোপিস 280 টাকা করে।
আর এগুলো হচ্ছে আপনার শো পিস, এগুলো হচ্ছে 280 টাকা করে, 280, হ্যাঁ 280 টাকা, 300 এরকম।
এখানে যেগুলো আছে সবই 280, 300 এরকম এরকম।
তারপরে এখানে হচ্ছে আমাদের কিছু, আচ্ছা এটা হচ্ছে 1050।
এগুলো একটু দেখা সিরিয়ালে যাই ভাই। এটা কত?
এটা আপনি ব্যাটারিতে ইউজ করতে পারবেন, আবার হচ্ছে কারেন্টে ইউজ করতে পারবেন।
এটা তো ফায়ার, খুব সুন্দর।
এটা হচ্ছে ফ্লাওয়ার ভাস, এটা হচ্ছে আরেকটা শো পিস, এটা হচ্ছে 1750, এটা হচ্ছে 650,
আচ্ছা, এটা কত ফ্লাওয়ার ভাসটা? 1750। এটা 650। আমরা এগুলো একটু দেখাবো।
এগুলো হচ্ছে 750 টাকা।
750, খুব সুন্দর। আমরা এটা দেখাচ্ছি,
এটা হচ্ছে গ্লাসের, হ্যাঁ নিচে গ্লাস থাকবে, 1050।
এটা বাতাসে দুলবে।
হ্যাঁ,
1050। এটা কত ভাই? এটা না মনে হচ্ছে কি কোনো অ্যাওয়ার্ড এরকম, ঠিক না?
এটা হচ্ছে 1150 টাকা করে।
1150। আর এটা তো পাখি, চিল, চিল, হ্যাঁ 1150 করে।
হ্যাঁ, পাখি, চিল, এগুলো হচ্ছে আপনার সেম প্রাইস 1150। আর উপরে আরো কিছু আছে, এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ এই যে
হ্যাঁ, আমরা সেগুলো একটু, এগুলো একটু নামায় দেখাতে হবে ভাইয়া। মেটালিক, মেটালিক শোপিস, এগুলোর প্রাইসটা একটু বলে দেই।
এগুলো হচ্ছে আপনার 1350, 1450 সমান।
এটা 1350, এটা 1350। আচ্ছা, এরপরে দেখাচ্ছি এটা কত? ফুলের প্রজাপতিটা 1350।
এটাও 1350,
আমি এইটা একটু দেখাচ্ছি ভাইয়া, এটা কত?
1350,
1350। ভাইয়া এটা কত আসবে? এটা 3150, টোটাল 4 পিসের সেট।
3150। হ্যাঁ হ্যাঁ, 4 পিস আছে।
আর সুরাইটা 2250।
2250,
এই চামচগুলো আমি অনলাইনে এত খুঁজছি, শুধু অনলাইনে বিভিন্ন পেজে দেখছি, বাট আজকে সামনে সামনে দেখতে পারলাম, ইনশাআল্লাহ একটা না দুইটা নিব। তো প্রাইস গুলো আমি একটু বলে দিচ্ছি, এগুলো পার পিস হচ্ছে 300 টাকা করে।
380 টাকা,
আর এই যে লাইটিং 380, এগুলো 380 করে।
380, 380। হ্যাঁ,
আর এই লাইটিং এগুলো কত করে পদ্ম?
এগুলো হচ্ছে 200 টাকা করে পিস।
200 টাকা করে পিস।
এটা হচ্ছে আপনার লাইট জ্বলবে পানিতে দিলে।
লাইট জ্বলবে, লাইট জ্বলবে। আর এই ভিতরে কিন্তু ভাইয়া অনেক সুন্দর একটা কাউন্টার দেখতে পাচ্ছি, দেখে তো মন ভরে যাচ্ছে। আচ্ছা, আমরা একটা একটা করে জিজ্ঞেস করি ভাইয়া, এই যে ডলগুলো কত করে?
200 টাকা।
ডলগুলো হচ্ছে 200। আর এই যে লাভ হার্ট শেপের যে বক্স গুলা 200, 220, পিঙ্কটাও 220, রেডটাও 220, এরকম।
এটা হচ্ছে আপনার 200, 220। হ্যাঁ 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 হ্যাঁ, রোজ আছে, এবং সেই তিনটা রোজের মধ্যে কিন্তু আবার সুগন্ধি আছে, মানে একদম একদম রোজের সুগন্ধি।
ভিতরে কি তিনটা রোজ দেওয়া থাকবে? সুগন্ধি আছে, একদম রোজের সুগন্ধি দেওয়া আছে। আচ্ছা, আর ওগুলা কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার ওয়ালমেট, মানে আপনি সাজা রাখতে পারবেন ঘরে।
আচ্ছা, ওয়ালমেট সাজায় রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি প্রথমে ভাবছি কি জানেন, ওই যে হিট প্রুফ ম্যাট থাকে না ওইরকম, তো তো এগুলো অনেক সুন্দর। আচ্ছা, উপর ডলগুলো কত করে ভাইয়া?
ওপরে 220।
220। আর এই যেটা কিন্তু ভাইয়াদের পেজের নাম অনলাইন ড্রেস আপ, দেখতেই পারলেন অনলাইন ড্রেস আপ। এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর টিস্যু বক্স, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আমি দেখাবো। আমি এগুলো দেখাচ্ছি ভাইয়া, এগুলো কত করে কন্টেইনার গুলা?
এটা হচ্ছে আপনার 850।
এটা 850, এটা 850।
হ্যাঁ হ্যাঁ, 3 পিসের সেট। হ্যাঁ
এগুলো ফাইবারের, গ্লাসের হলে হয়তো 1500-র উপরে হতো দাম।
হ্যাঁ হ্যাঁ, ওই যে গ্লাসেরটা একটু আগে আমি দেখাইছিলাম।
আচ্ছা, এটা কত কসমেটিক অর্গানাইজারটা?
এটা হচ্ছে 1050 টাকা।
360 ডিগ্রি রোটেট, এটা হচ্ছে 1050।
50।
এটা খুবই সুন্দর, 1050। এই সেটটা কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার 850 আর 950।
850, 950। এই উইক্সটা কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার 680।
680। এটা কত সোকানির? এটা এখন রোজা অনেক কাজে লাগবে, কিমা টিমা বানাইতে।
এটা হচ্ছে 3 লিটারের, 3 লিটার এটা 2450, আর 2 লিটার আছে 2180।
2450, 2450, খুব সুন্দর। আসেন আমরা এখন এখানে আরো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এই যে এখানে যে ক্যাকটাস গুলা ভাইয়া, ক্যাকটাস গুলোর দাম কিরকম?
একটা এই পাশে আরো অনেক আছিল।
আচ্ছা, ক্যাকটাসে তাহলে আলাদাই দেখাবো, আপাতত দাম একটা বলে দেই।
আচ্ছা,
এটা কত?
হুম, এটা 450,
এটা একটু বলে দেন। 450। স্পাইস এটা কত?
450।
450। আমি এটা দেখাচ্ছি, এটা কত?
এটা হচ্ছে 1150।
1150। তারপরে এই যে খুন্তি, এগুলো কত ভাই? খুন্তি সেট, এই যে এটা সেটটা পুরো একদম সেটটা পুরোটা কি বলেন, 280 টাকা এত সুন্দর সেট, ওয়াও।
খুন্তি এগুলো, আচ্ছা এটা হচ্ছে 280 টাকা। হ্যাঁ,
আমি এটা দেখাচ্ছি, এগুলো কিন্তু সুন্দর। এটা কত ভাইয়া? এটা কিন্তু মেকআপের ব্রাশ রাখার জন্য খুব সুন্দর হবে, 580 টাকা।
এটা 580 টাকা, 580 টাকা।
আর এটা কত ভাইয়া?
300 টাকা।
300 টাকা। এই টেম্পারের গুলো কত করে? ডিভাইডার টেম্পারের গুলো কত করে?
এটা হচ্ছে আপনার 980 টাকা। এটা হচ্ছে আপনার 1650, এটাও 1650।
আচ্ছা, আমি এগুলো দেখাচ্ছি, এগুলোর প্রাইস কত করে?
এটা হচ্ছে আপনার, এটা 580 টাকা।
580 টাকা। এরপর আরো কালেকশন আছে, আমি এগুলো একটু দেখাচ্ছি। চামচের এগুলা।
চামচ রাখার এটার দাম হচ্ছে আপনার 450।
আচ্ছা ভাই, এটা কি চামচ সহ না এটা চামচের হোল্ডার শুধু?
এগুলো হচ্ছে চামচ রাখে, কিভাবে রাখে?
চামচ সহ না, চামচের শুধু হোল্ডার।
না না না, এখানে চামচ রাখার জন্য।
আচ্ছা
এই যে এখানে চামচগুলো এভাবে রাখা যাবে। কি আছে নিচে?
আচ্ছা আচ্ছা, উপরে এগুলো সব চামচ ঢুকায় ঢুকায় রাখলে, সাজিয়ে রাখলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে চামচ। হ্যাঁ হ্যাঁ,
বাটার নাইফ, তারপর হচ্ছে চামচ, কাটলারি, ফক সবকিছু রাখতে পারবেন। আচ্ছা, প্রাইস কত এটা?
এটা হচ্ছে 1350।
1350 টাকা। আচ্ছা, আমরা এরপরে দেখছি ভাই এই কড়াইগুলো কত করে?
কড়াগুলোর দাম হচ্ছে আপনার 950, 1050, এভাবে করে 100 টাকা করে বাড়বে সাইজ অনুযায়ী।
950 হলো স্টার্টিং, 1050, 1150, 1250, এই তো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার গোল্ডেন কালারেরও আছে, আবার গোল্ডেন কালার গুলো স্টার্টিং হবে কত থেকে ভাইয়া?
সেম প্রাইস। এটাও স্টার্টিং হবে হচ্ছে 950 টাকা
950 থেকে, মানে সাইজ ওয়াইজ 100 টাকা করে বাড়বে।
বাড়বে।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর। আমি জানি না স্ক্রিনে কতটা সুন্দর দেখছেন, খালি চোখে আরো বেশি সুন্দর।
650 টাকা, 650 মেকআপ ব্রাশগুলো রাখার জন্য।
কত? 650। হ্যাঁ, মেকআপ ব্রাশ, চামচ সব রাখতে পারবেন। এটা কত? এটা কিন্তু বিটিং বল,
এটা হচ্ছে আপনার, এটার দাম হচ্ছে আপনার,
2850 টাকা 3 পিসের সেট,
আচ্ছা
খুবই সুন্দর। আচ্ছা, আমি এরপর এগুলো দিয়ে মাইক্রোওয়েভে খাবার গরম করতে পারবেন, কেক বিট করতে পারবেন, কেক বানাইতেও পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত ভাইয়া? নৌকার মতো দুইটা 1050।
এটা হচ্ছে 1050 আর এটা হচ্ছে 1150।
ভাইয়া এই যে টাকিলা ছোট যে welcome drinks এর গ্লাস গুলো
টাকিলাগুলো আপনি শুধুমাত্র 150।
পার পিস 150।
হ্যাঁ হ্যাঁ, এটাও সেম প্রাইস, মাত্র 150 টাকা।
এটা কত? এটা মাছের মতো যেটা 150 করে। এটা কি ভাইয়া বাটার ডিশ?
হ্যাঁ হ্যাঁ, 750।
বাটার ডিশ এটা কত আসবে? 750। ভাইয়া কফি ফোমার এটা কত?
কফি এটা হচ্ছে ছোটটা যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আপনার 650, এটা 850।
এই যে ভাইয়াদের সিগনেচার জুস জার গুলা, জুস জার কত করে ভাইয়া?
1950।
1950। এই ক্যান্ডেল গুলো কত করে আসবে ভাইয়া?
কেনগুলো আছে 1250, 1350 পিস হিসাবে।
আচ্ছা, আমি উপরে যেগুলো আছে এগুলা ফুলদানি
এগুলো হচ্ছে আপনার 350 টাকা করে পিস, ছোটগুলো।
ছোটগুলা, সাদা ছোটগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি একটু আলাদা আলাদা করে দেখাই। সাদা ছোটগুলো হচ্ছে 350, আর উপরে পার্পেলটা,
350 টাকা করে। উপরে পার্পেলটার দাম হচ্ছে 1250।
সি গ্রিনটা,
সি গ্রিন হচ্ছে আপনার 1150।
আর এগুলা কি তিনটা সেট?
না, এগুলো হচ্ছে আপনার 1150 টাকা এক সিঙ্গেল সিঙ্গেল পিস।
সিঙ্গেল সিঙ্গেল অফ হোয়াইট গুলা পিস কত করে বললেন?
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল করে। এটা হচ্ছে 1150 টাকা পিস।
1150 করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে ভাই এই যে কোস্টার গুলা গোল্ডেন
এগুলো হচ্ছে আপনার 750।
750। আর হাঁস চামচ যেগুলা,
হাফ চামচ হচ্ছে এটা আছে আপনার 450 আর ওটা হচ্ছে 380।
হ্যাঁ পিছনে স্পাইস একটা জার দেখতে পাচ্ছি, খুব সুন্দর স্পাইসের তিনটা সেট, একদম ব্যাম্বো ট্রে সহ 2150, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, 2150।
আর ওয়াইনের যে সেটটা, ওয়াইনের সেটটা কত আসবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার পিস হিসাবে,
পিস হিসাবে প্রাইস আসবে
পিস হিসাবে হচ্ছে 350 টাকা।
350 করে। খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই স্পন্সরটা কত আসবে?
এটা হচ্ছে আপনার 590।
এটা একজন পার্সনের জন্য বেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 590 টাকা।
একটা থাকবে টি স্পুন, একটা থাকবে হচ্ছে ডিনার স্পুন, একটা ডিনার ফর্ক থাকবে, একটা বাটার নাইফ থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর। আর এগুলো কত? এটা কত বলছেন?
এটা হচ্ছে 590 টাকা।
590। ভাই এই সল্টের এটা কত আসবে?
এটা হচ্ছে 750।
750। ভিডিওগুলো একটু বড় হবে, মনোযোগ সহকারে দেখবেন।
এগুলো হচ্ছে আপনার পিস হিসাবে 300 টাকা পিস গ্লাস।
300 টাকা পিস, তাহলে 300 1800 টাকা। আচ্ছা, এটা দেখাচ্ছি, এগুলো চামচে 450 টাকা কি
এটা হচ্ছে আপনার 450 টাকা করে সেট, মানে 6 পিসের। এটা আমরা জাস্ট 6 পিস করে সেল করতেছি, পুরোটা না, আমরা হচ্ছে সেট।
পুরাটাই করেন না? আচ্ছা
আর এটা হচ্ছে পুরোটা নিতে পারবেন।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে 1850।
1850।
আর এই মাগটা অনেক সুন্দর, এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, 300 টাকা।
এটা প্রাইস হচ্ছে 300 টাকা।
ভাই আপনাদের কাছে কি কাঁচের স্ট্র পাওয়া যায়?
কাঁচের স্ট্র পাওয়া যায়।
কাঁচের স্ট্র প্রাইসিংটা কেমন হবে?
এটা হচ্ছে প্যাকেট আছে, এটা হচ্ছে 6 পিসের সেট, খুলে দাও।
6 পিসের সেট কত আসবে?
এই যে 300 টাকা।
ওয়াও, এই জিনিসটাই খুঁজতেছিলাম, মানে যে জিনিসগুলা অন্য কোথাও পাওয়া যায় না ভাইয়ের কাছে পাওয়া যায়। ভাই এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার 580।
580, খুব সুন্দর। এটা কি ভাইয়া কাচের? ফুললি কাচের?
হ্যাঁ কাচের, হ্যাঁ হ্যাঁ কাচের।
এটার প্রাইস কত আসবে?
এগুলো হচ্ছে এয়ার টাইট, এগুলো হচ্ছে পিস হিসাবে 680, 780, 980 এরকম।
আচ্ছা আচ্ছা। আর আমি আবারও ওই যে টি ফোমার, কফি ফোমার যেটা, এটা আবারও দেখাচ্ছি 850।
হ্যাঁ হ্যাঁ 650 আর 850।
ভাইয়া এই যে স্পুন হোল্ডার, এগুলো কত করে?
এগুলো আছে হচ্ছে আপনার 800, এটা হচ্ছে আপনার 580।
এইটা এটা এই যে ক্রিস্টালের এগুলা।
আচ্ছা ঠিক আছে, আমি ভিডিওতে 580, তারপর হচ্ছে 580, এটা হচ্ছে আপনার,
হ্যাঁ হ্যাঁ 6।
এটা 650, এটা 580, 580।
আচ্ছা আচ্ছা, রেইনবো কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
হুম হুম।
ভাইয়া গোল্ডেন পাতাগুলো কত করে?
গোল্ডেন পাতাটার দাম 950।
950। একটা 950, একটা 1250, দুইটা সাইজ আছে। আচ্ছা উপরে কিন্তু জগ দেখতে পাচ্ছি, জগগুলো খুব সুন্দর। প্রাইস হচ্ছে, ও আচ্ছা এটা জার, এটার প্রাইস হচ্ছে
এটা হচ্ছে 4। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 850, 850 পিস।
আচ্ছা। আর এই যে ভাইয়া চামচ রাখার যে স্ট্যান্ডটা, এটা কত?
চামচ রাখার রেনবোটা এটা হচ্ছে 580, আর যেটা সিলভার এটা হচ্ছে আপনার 500 টাকা।
আর ভাইয়া কেটলিটা কত আসবে? 900 সামথিং এরকম মনে হয় কেটলিটা, 1150।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আর মার্বেলটা কত আসবে ভাইয়া? মার্বেলের বয়মগুলা দুইটা, যে মার্বেলের বয়ম দুইটা
750 আর 600।
600। অনেক সুন্দর সুন্দর। আর এই যে মুহাম্মদ লেখা প্লেট যেটা আছে, এটা হাদিয়া কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার 450।
450। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখালাম। এখন যেটা করবো এটা হচ্ছে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। অনেক কালেকশন আছে যেগুলো আসলে ভিডিওতে সব দেখানো কিন্তু সম্ভব না। আপনারা হয়তো বকা দিবেন যে আপু এটা দেখালেন ওইটা কেন দেখাইলেন না, তো সেগুলো ভাইয়াদের সাথে একটু কল করে জেনে নিতে হবে। তো আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু ভাইয়াদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। কুরিয়ারও প্রোডাক্ট নেওয়া যাবে।
মিরপুরের শোরুমে আসতে হবে।
হ্যাঁ, মিরপুরের শোরুমে অবশ্যই আসতে হবে। আর ভাইয়ার কাছ থেকে আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি ভাইয়া।
এটা হচ্ছে মিরপুর 10 FS square shopping mall. এটা হচ্ছে আপনার ফায়ার সার্ভিসের অপোজিটে, আবার এই পাশে হচ্ছে শালের অপোজিটে যে নতুন মার্কেট হয়েছে, এটা তিনতলাতে 306 নাম্বার এবং 308 নাম্বার শপ।
ওকে, ধন্যবাদ ভাইয়া। তো আজকের মতো বিদায় নিচ্ছি। অবশ্যই আপনারা কেনাকাটা করতে চলে আসবেন ভাইয়ার শপে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।